সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকে দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল হতে চলেছে, তাই রিকোয়েস্ট করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে অন্তর্বর্তীকালীন তথা বিপ্লবী সরকারের ভূমি উপদেষ্টা হিসেবে এ এফ হাসান আরিফ সাহেব অধিষ্ঠিত হয়েছেন। দেশের চলমান পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন ভূমি আইন, ইমিউটেশন, অটোমেশন, ভূমি রেজিস্ট্রেশন, জাল দলিল, ভূমি জোনিং আইন ও ভূমি সংক্রান্ত খুঁটিনাটি ও এর নানান দিক নিয়ে তিনি আরটিভিকে একটি বিশ্লেষণাত্মক সাক্ষাৎকার প্রদান করেছেন। তাই আবারও ভিডিওটি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তাতে অনেক অপ্রত্যাশিত অজানা অনেক তথ্য উপাত্ত পেয়ে যাবেন। সাক্ষাৎকারে স্পষ্টতই প্রতীয়মান হয়েছে জমি রেজিস্ট্রি ও মামলা কমাতে ভূমি উপদেষ্টার আগ্রহের কথা। যাই হোক, শুরু করা যাক। Let's get begin. সাক্ষাৎকার শুরু। ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব এর আগেও আমার ছিল। এখানে আমার একটা সুবিধা বা অসুবিধা দুটোই রয়েছে। এর আগে 2008 সালে আমার আইন ও ভূমি মন্ত্রণালয় ছিল, সঙ্গে ধর্ম মন্ত্রণালয়ও ছিল। তো যার প্রেক্ষিতে ভূমি মন্ত্রণালয় এর ব্যাপারে আগে আমার অভিজ্ঞতা কিছুটা হয়েছে, দেখাশোনা তো সবচেয়ে বেশি হয়েছে। তো তাতে আমি যেটাতে ইমপ্রেসড হয়েছি সেটা হচ্ছে যে 2008 সাল থেকে 2024-এর মাঝে এই 16টা বছরে ভূমি মন্ত্রণালয়ের কিছু সমূহ উন্নতি হয়েছে। এইভাবে যে জনসেবা দেওয়ার জন্য অটোমেশনের যে প্রোগ্রামগুলো নেওয়া হয়েছে সেগুলো অনেকটা এগিয়েছে। কিছু কিছু জায়গায়, মানে অধিকাংশ জায়গায় কাজ হচ্ছে, কিন্তু যেহেতু এটার পাবলিসিটি একেবারেই নেই, উহার মধ্যে পাবলিসিটি চাই, তো পাবলিসিটির দরকার নাই, এটা তথ্যগুলো দিলেই হয়ে গেল। এটা তথ্য দেওয়া জনসাধারণকে যেই খতিয়ান আমি অনলাইন পাচ্ছি, আমি খাজনা অনলাইনে দিতে পারছি, তো এগুলো তো একটা বিরাট অ্যাচিভমেন্ট। আমাকে যেতে হচ্ছে না ওখানে, 5 টাকার খাজনা দিতে গিয়ে 100 টাকা দিতে হচ্ছে না, আমি সময় মতো পেয়ে যাচ্ছি। এবং এখানে অনেক বড় বড় বা আরো ব্যাপক একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত মানুষ যাতে সার্ভিস পায়, তখন মানুষের কি দরকার, আমার পায়ের নিচে একটু মাটি, মাথার উপরে একটু ছাদ, তো সেটা তো এই ভূমি থেকেই হয় আর কি, এবং হচ্ছে হওয়ার প্রচেষ্টাও চলে যাচ্ছে। তো এর মধ্যে একটা বড় জায়গা যেখানে সকলে ভোগ করে, আপনিও আপনার গ্রামের বাড়িতে খোঁজ নিয়ে দেখেন যে তারা বলবে যে জরিপের সময় আমাদের খুব হয়রানি হয়। তো আমি আজ ওইটার উপরেই জোর দিয়েছি, এটাকে কেন স্ট্রিমলাইন আমরা করতে পারছি না। এটা বছরের পর বছর, মানে যুগের পর যুগ চলতে থাকে কেন? এই জায়গাটা আমরা হাত দিয়ে এটাকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে, চেষ্টা না করতেই হবে। এটার জন্য আমি বলেছি যে জরিপ তো খালি আমাদের দেশেই হচ্ছে না, আরও তো বিভিন্ন দেশে হচ্ছে। সেখানকার একটা কম্পারেটিভলি স্টাডি নেওয়া হোক, যে তাহলে দেখা যাবে যে কোথায় আমাদের গলদ, কেন আমাদের এতটা ডিলে হচ্ছে। তো এই যে সব জায়গাগুলো ডিলে হয়, যেসব জায়গাগুলোতে বাড়িতে হয়রানি হয়ে যায় যে আমার জমি আবার কারো নামে লিখে ফেলে দেওয়া বাস্তব, কিন্তু এগুলো অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই। এগুলো বাস্তব আমাদেরকে শুনতে হয়, যেহেতু আইনজীবী এই অভিযোগগুলো আমাদের কাছেই তো এসে মানুষ করে, আমরা আদালতে এর সুরাহা খুঁজি, তো আদালতে কেন যাবে? সেই জরিপের সময় সঠিক জরিপটা যদি হয় তাহলে তো তাকে আদালত পর্যন্ত আসতে হয় না। তো এইটাই ইম্প্যাক্ট অনেক বেশি একটা ভুল, যদি জরিপ হয় ভুল তথ্যের উপরে যায় তো তাকে টানতে টানতে অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত নিয়ে যাওয়া হয়।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু এমন হয় সেটা আদৌ হওয়া যৌক্তিক ছিল না, আর কি যদি আমি কাজটা ঠিক মতো করতাম তো এইসব বিষয়গুলো নিয়ে করেছি। আরেকটা যেটা আমাদের একটা খুব, আমরা খুব নাজুক অবস্থায় আছি, সেটা হচ্ছে ভূমি পরিমাণ, কৃষি জমির পরিমাণ কিন্তু ব্যাপক হারে কমে যাচ্ছে। এই জায়গাটা যে একটা আইন হয়েছে, যে ল্যান্ড জোনিং আইন, এটা হয়েছে, তো সেটাও যৌক্তিক একটা ইমপ্লিমেন্টেশন। আর যদি কোনো পরিবর্তন আনতে হয়, সংশোধন আনতে হয়। আর আরেকটি হচ্ছে যে একটা আইন হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, ওইটার বিধিমালা এখনো হয়নি। তো বিধিমালা না হওয়ার কারণে এটা মাঠ পর্যায়ে আর কার্যকরী করা যাচ্ছে না। তো যার ফলে এটাও একটা বড় এরিয়া, মানে একটা জাল দলিলের কারণে কিন্তু এটা গড়াতে গড়াতে অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত যায়, জুডিশিয়ারিকে আমরা এঙ্গেজ করে রাখি। তো সবগুলো হিসেব করলে দেখা যায় যে ন্যাশনাল ওয়েস্টেজ হয় একটা জাল দলিলের কারণে। এই জায়গাগুলো প্রতিকার আমরা করতে চাই, আইন হয়েছে, কিন্তু দেখা গেল যে বিধিমালা না হওয়ার কারণে মাঠ পর্যায়ে এটাকে ইমপ্লিমেন্টেশন করা যাচ্ছে না। তো এসব কারণে ভূমি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কৃষি জমি যদি কমে যায় তাহলে তো আমরা আমার একেবারে বেসিক নিড খাদ্যদ্রব্য আমাকে আমদানি করতে হবে, আবার একটা অন্য খাতে চলে যেতে হবে। তো এই জায়গায় আমরা চেষ্টা করব যে proper optimum utilization of land, এই উপজেলা ইন্ডাস্ট্রি ইকোনমিক জোন, এসব যে ভূমিগুলো আমরা এখন ব্যবহার করছি আর কি সেগুলোকে সামঞ্জস্য রেখে কৃষি ভূমির সঙ্গে যে ওখানে যে ইনকাম হবে একটা ইকোনমিক জোন থেকে 1000 কোটি টাকা, আর সেই জমিটার কারণে আমি আবার এখানে 10,000 কোটি টাকার কোনো ইকোনমি আমি নষ্ট করলাম কিনা, এইগুলো আমাদের ব্যালেন্স করতে হবে। কারণ আমার ইকোনমিক জোন লাগবে, আবার জমিও লাগবে কৃষির জন্য। তো এইসব বিষয়গুলো আরেকটা যেটা আমরা দেখলাম যে এই যে বন্যার পানি না সরার কারণে কিন্তু আমার বিভিন্ন অ্যাক্টিভিটিস আর কি বিভিন্ন জায়গায় আমার পাকা ঘরবাড়ি উঠে গেছে, সেখান দিয়ে পানি ফ্লোর হয়ে চলে যেত, সেই জায়গা এখন পানি সরতে পারছে না। তো এসব জায়গাগুলো আমাদের নজর দিতে হবে। এই ভূমি ইউজের উপরে ওটা নির্ভর করছে আর কি, ল্যান্ড ইউজের উপরে নির্ভর করছে। এসব কিছু মিলেই ভূমি মন্ত্রণালয়ের হয়তো বিশাল বিশাল প্রজেক্ট নেই, হাজার কোটি টাকার প্রজেক্ট নেই, 100 কোটি টাকারও প্রজেক্ট নেই, সব ছোটখাটো প্রজেক্ট আর কি। কিন্তু যেগুলো একেবারে গ্রামের একটা মানে গৃহস্থকে টাচ করে, তো এই জায়গাটা আমাদের মানে সক্রিয় হতে হবে, প্রায়োরিটাইজ করতে হবে যে কোনটা আগে করব, কোনটা পরে করব, এবং ওই চেষ্টা করব না। আমি ওনাদেরকে বললাম যে আমার এই আগ্রহ হচ্ছে যে চেষ্টা না, আমরা করব, পরে রেজাল্ট দেখব, আমরা রেজাল্ট ওরিয়েন্টেশনে কাজ করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন এবং ভূমি উপদেষ্টা সাক্ষাৎকারটি আপনাদের কেমন লাগলো সেই ব্যাপারে কমেন্টস করবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।